নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমাদের দেখতেই পাচ্ছেন যে আমরা ঘুরতে এসেছি আজকে ওরল্যান্ডোতে। তো সেরকমভাবে কোনো ন্যাচারাল জিনিস দেখার নেই। এখানে সবথেকে ফেমাস হচ্ছে Disneyland, তারপর হচ্ছে সি ওয়ার্ল্ড, হলিউড স্টুডিও, এগুলোই দেখার আছে। মানে বেসিক্যালি সবটাই একটা থিম পার্ক টাইপের। কিন্তু আজকে সকাল থেকে এখানে এত বৃষ্টি শুরু হয়েছে, এখন বৃষ্টিটা একটু থেমেছে বলে বেরিয়েছি, বাট এখন আবার জোরে বৃষ্টি লেগে গেছে। কিন্তু কিছু করার নেই, আমাদের হাতে টাইমও নেই যে আমরা একদিন ওয়েট করব। তো আমরা দুজনে মিলে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বেরিয়ে গেছি। আর এখানে প্রচুর লোক, তারা রেইনকোট পরে ছাতা পরে ঘুরছে।
প্রথমে তো একবার ভাবছিলাম যে আসবো কি আসবো না, কিন্তু এখানে এসে এত এত মানুষের ভিড় দেখে মনে হচ্ছে ভাগ্যিস আমরা এসেছিলাম। চলুন এবার তাহলে আস্তে আস্তে করে লাইন থেকে এগিয়ে যাই।
এখন আমরা টিকিট কেটে এখানে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে যেখান থেকে টিকিট কাউন্টারটা, সেখানে টিকিট কাটার পর এরকম এখানে টয় ট্রেন, মানে এটা স্কাই ট্রেন বলে বেসিক্যালি, স্কাই ট্রেনের ব্যবস্থা আছে, যেখান থেকে আমাদেরকে একদম সোজা নিয়ে যাবে হচ্ছে পার্কে।
যাই হোক, অবশেষে ট্রেনটা ছাড়লো। আজকে সকাল থেকে মনটা না বেশ বড় খারাপ ছিল জানেন। সেই সকাল থেকে তো একেতে সব কিছু লেটে শুরু হয়েছেই, তার উপর বৃষ্টি, তারপর লাইনে দাঁড়িয়ে প্রায় 1 ঘন্টা। তো ভাবছিলাম যে আজকে আর মনে হয় যাওয়া হবে না, কারণ যত দেরিতে গিয়ে পৌঁছাবো তত তো সব কিছুই লেট হয়ে যাবে। আর এই থিম পার্কগুলো তো জানেনই প্রচুর বড় থাকে, প্রচুর কিছু রাইডের অপশান থাকে, অনেক কিছু থাকে। তো এই করতে করতে এখন কিন্তু ঘড়ির কাঁটাতে অনেকটাই বেজে গেছে। তো আমরা স্কাই ট্রেন করে যেতে যেতে এই কিছু কিছু ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, এগুলো সবটাই কিন্তু Disneyland এর মধ্যেই আছে। আর যাই হোক, গল্প করতে করতে আমরা একদম নেমে গেছি এই যে Magic kingdom এর সামনে।
Welcome to Magic Kingdom.
এই যে এখন আমরা একদম চলে এসেছি গেটের সামনে। এই গেটটা দিয়ে ভিতরে ঢুকতে হবে। গেটের মধ্যে ঢুকেই সব থেকে জিনিসটাই আমার চোখ আটকালো, সেটা হচ্ছে ক্রিসমাস ট্রিটা। আজকে তো 25th, মানে ক্রিসমাস ডে, আর চারিদিকে লাল আর সবুজের ছড়াছড়ি। এত অপূর্ব সুন্দর করে সাজানো রয়েছে প্রত্যেকটা কোণা যে আপনার দাঁড়িয়েই সেটাতে চোখ পড়বে না, এটা হতেই পারে না। তাহলে চলুন আজকে রূপকথার গল্প এখান থেকেই শুরু হলো। যদি আমরা সকলে রূপকথার রাজ্যে বাস করতাম তাহলে কেমন ঘরবাড়ি, কেমন হতো সব কিছু, সেগুলোই আজকে আমরা ঘুরে দেখব।
জানেন, যখন এখানে প্রথম ঢুকেছিলাম তখন একটা কথা আমার মনের মধ্যে 100 বার এসেছিল, সেটা হচ্ছে ভাগ্যিস আজকে বৃষ্টির জন্য ট্যুরটা ক্যান্সেল করিনি। আজকে বৃষ্টি তো এখন একদমই এখানে নেই, দেখেই বুঝতে পারছেন। আর যেটা হয়েছে সেটা হচ্ছে একটা দারুণ ওয়েদার, আর তা বাদেও এই জায়গাটায় ঢোকার সাথে সাথে সকালে যে বৃষ্টি, লাইনে দাঁড়িয়ে এতটা লেট, সব কিছু মিলিয়ে মিশিয়ে যে আমরা মোটামুটি 3 ঘন্টা লেটে চলছি, সেটা এক নিমেষের মধ্যে একদমই ভুলে গিয়েছিলাম। আর আজকে আমাদের উপরি পাওনা হলো 25th। ক্রিসমাসে এরকম একটা রূপকথার রাজ্যে কাটাতে কেনা চাই বলুন, তাই সেই সুযোগটাকে আমরা আর হাতছাড়া করিনি। চারিদিকটা যতটা দূর আমার এই ক্যামেরাটার লেন্সটা গিয়ে পৌঁছাচ্ছে তত দূর আপনারা দেখতে পারবেন কি অপরূপ সুন্দর করে সাজানো সব কিছু। আশেপাশে যে বিল্ডিংগুলো দেখছেন সেগুলো বিভিন্ন গিফট, ছোটো ছোটো রেস্টুরেন্ট, ড্রেসপত্র, ক্যাফেটেরিয়া, এগুলোর দোকান। তবে ট্যুরিস্টদের জন্য তো এগুলোও খুব দরকার, কারণ ভিতরে তো প্রচুর প্রচুর মানুষ আসে, দেখতেই পাচ্ছেন। তাদের খাওয়া দাওয়া, যদি তারা কেউ মনে করে ছোটোখাটো শপিং করবে, সব কিছু এর মধ্যেই পাওয়া যাবে। তবে বাড়িগুলো এত সুন্দর করে সাজানো, দেখে যেন মনে হবে যেন সত্যি সত্যি কোনো রকম রূপকথার রাজ্যের মধ্যে আমরা ঢুকে গেছি।
আমরা এখন যেখানে রয়েছি সেটা হচ্ছে ম্যাজিক কিংডমে। ওরল্যান্ডোতে সবথেকে ফেমাস যে জায়গাটা সেটা হচ্ছে Disneyland, এবং সেই ডিজনি পার্কের মধ্যে মোট 4খানা পার্ক আছে। তো একটা আছে হচ্ছে Magic kingdom, একটা আছে হচ্ছে অ্যানিমাল কিংডম, একটা আছে হচ্ছে হলিউড স্টুডিও, আর একটা যেন কি আছে এপকট।
এই ডিজনি পার্কের মধ্যে যে 4টি পার্ক রয়েছে সেগুলোতে যেতে গেলে কিন্তু আপনাকে আলাদা আলাদা টিকিট কাটতে হবে। আর আপনারা যদি কেউ চান তাহলে আপনারা মাল্টিপল টিকিটও কাটতে পারেন। তবে থাক এখন সেসব কথা, আগে বরং সবাই মিলে এই জায়গাটাকে একটু উপভোগ করি। ডিজনি ওয়ার্ল্ডের প্রথম আকর্ষণ, সামনে ঠিক যে জায়গাটাকে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে কেন্দ্র করে কত মানুষ এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, সবাই ওই এক ফালি একটু ফটো তোলার জন্য। ডিজনি ওয়ার্ল্ডের মধ্যে প্রবেশ করার সাথে সাথে এই বাড়িটার দিকে প্রত্যেকেরই নজর থাকে। আর আমরাও যখন ওই স্কাই ট্রেন করে আসছিলাম, আমরাও কিন্তু এই বাড়িটির চূড়াটা দেখে ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে পড়েছিলাম। তবে এখনও মিকি আর মিনির দেখা পাইনি ঠিকই, হয়তো খুব তাড়াতাড়ি তাদের দেখাও আমরা পেয়ে যাব। কি প্রচণ্ড ভিড় হয়েছে শুধু একবার দেখুন। তাছাড়াও এই জায়গাগুলো সবসময় কিন্তু এরকম সুন্দর করে সাজানো থাকে, কারণ এখানে তো প্রচুর ট্যুরিস্টরা আসে ডিজনিল্যান্ডের মধ্যে এই পার্কে। তো তার জন্যই সবসময়তেই খুব সুন্দর প্রোগ্রাম, সবসময়তেই খুব সুন্দর অনুষ্ঠান এবং সব কিছু দিয়ে সাজিয়ে একদম ঝকঝকে তকতকে করে রাখা হয়। তবে আজকের দিনটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে ক্রিসমাসের দিন। আর চারিদিকটাতে যত দূরে চোখ যাবে শুধুমাত্র লোক আর লোক ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না।
তবে এই জায়গাটায় খানিকক্ষণ পরে আসবো, তার থেকে বরং চলুন অন্য দিকগুলো আরও খানিকটা ঘুরে নিই। তবে এই Disneyland এর এই Magic kingdom, এই প্রত্যেকটা পার্কগুলো এতটাই বড় যে এটা কিন্তু খুব তাড়াতাড়ি কভার করলেও পুরোটা কভার করা কিন্তু খুব একটা তাড়াতাড়ি সম্ভব নয়। তাই জন্য একটুও সময় নষ্ট না করে বরঞ্চ চলুন সবাই মিলে বেরিয়ে পড়ি।
ভিডিও করছো তো? হ্যাঁ।
হ্যাঁ, ভাগ্যবশত এখন এখানে কিন্তু বৃষ্টি পড়ছে না, বৃষ্টিটা একদমই কমে গেছে। তবে হ্যাঁ, রোদ্দুর উঠলে হয়তো ভিডিওটা আরও অনেক বেশি ভালো হতো, কিন্তু অ্যাটলিস্ট আমরা হেঁটে সুন্দর করে ঘুরতে পারছি। কারণ বৃষ্টি হলে এই সমস্ত ওপেন আকাশের নিচে যে সমস্ত এগুলো থিম পার্কগুলো, এগুলো কিন্তু হেঁটে ঘোরা খুবই মুশকিল। আর সবথেকে বড় কথা হচ্ছে জামা টামা ভিজে গেলে তো ঠান্ডা লেগে যাবে একদম অবধারিত। তো এখন বৃষ্টিটা কমে গেছে আর ভীষণ সুন্দর লাগছে ভিতরটাতে, মজা লাগছে ভীষণ ঘুরতে।
ডিজনি ওয়ার্ল্ডে আমাদের সাথে সাথে আপনাদেরকেও একদম এই রূপকথার রাজ্যটা কিন্তু কোনায় কোনায় নিয়ে ঘুরবো, আর তার সাথে প্রত্যেকটা আকর্ষণ আর প্রত্যেকটা চমকও আপনাদেরকে উপভোগ করাবো। ঢোকার সাথে সাথে আমি যেভাবে চমকে উঠেছিলাম, আমি সত্যি কথা বলতে ভুলেই গিয়েছিলাম যে আমি বাস্তবে আছি। পুরো মনে হচ্ছিল যেন একদম রূপকথার রাজ্যের মধ্যেই ঢুকে গেছি। আর তাছাড়াও আজকে ক্রিসমাস উপলক্ষে মানুষজন এমন সুন্দরভাবে সেজেগুজে এসেছে যেন সত্যিকারেরই মনে হচ্ছিল যে একদম বারবিদের মধ্যে আমি রয়েছি। তাহলে চলুন আর বকবক করবো না, এবার যাব হচ্ছে অন্য একটা দিকে, কারণ এর প্রত্যেকটা কোনায় কোনায় আছে আকর্ষণ, আর সেই আকর্ষণকে আপনি কোনোভাবেই কিন্তু উপেক্ষা করতে পারবেন না। এই জায়গাটা একবার দেখুন, প্রত্যেকটা বাড়িকে দেখে কি মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে না শোলা দিয়ে শোলার উপর রং করে সাজানো। সেই ছোটোবেলায় স্কুলে আমাদের প্রজেক্ট করে নিয়ে যেতে হতো না, ঠিক তেমন। আর এখানে আসার পর এই বাড়িগুলোর রং কালার দেখে পুরো এই জায়গাটায় দাঁড়িয়ে মনে হচ্ছিল যে আমি কোথায় আছি, আমি কি সত্যি সত্যি আমেরিকাতেই আছি নাকি চলে গেছি একদম পুরো সেই ডিজনি ওয়ার্ল্ডের মধ্যে। কি অপরূপ ছিল সৌন্দর্যটা, মানে সত্যি সত্যি অসম্ভব সুন্দর। তবে জানেন, এখন কিন্তু অনেক দেশেই এই ডিজনি পার্ক গড়ে উঠেছে।
তবে আমি জানি যে এই আমেরিকার মধ্যেও কিন্তু বেশ একটা দুটো স্টেটে এই ডিজনি ওয়ার্ল্ড আছে। যেমন আমরা আজ এখন আছি ফ্লোরিডা স্টেটে, ঠিক তেমনই ক্যালিফোর্নিয়া স্টেটেও কিন্তু একটা ডিজনি পার্ক আছে, আর সেটাও শুনেছি নাকি ভীষণ সুন্দর। তো যাই হোক, একটা পার্কে তো অন্তত ঘুরে ডিজনি ওয়ার্ল্ডের খানিকটা স্বাদ তো নিতে পারলাম। তো অসম্ভব সুন্দর লাগছিল জানেন। আর এই দিকে দেখুন, এটাও হচ্ছে আর একটা ডিজনি হাউস, কি অপরূপ সুন্দর না?
মানে এগুলো নিয়েছে না।
চারিদিকটা পুরো আতর আর ধূপকাঠির মতো সুগন্ধতে একদম পুরো ভরে গেল। আর কত মানুষের সাথে সাথে ভিড় হয়ে গেল দেখুন। তবে জানেন, আমার মনে হচ্ছিল আমরা প্রথমে ঢোকার মুখে যে ডিজনি হাউসটা দেখেছিলাম, এটা না অন্য ডিজনি হাউস নয়, এটা না ঠিক তার উল্টো দিকটা। আমরা ঘুরে এই পিছন দিকটাতেই এসেছি। আমি প্রথমে ভাবছিলাম এটা মনে হয় আলাদা আর একটা বিল্ডিং, কিন্তু এখন মনে হচ্ছে আলাদা নয়, একই সাথে ওটা সামনে ছিল, এটাও আর একটা দিক। তো যাই হোক, এই সমস্ত করতে করতে এখন কিন্তু বেশ অনেকটাই বেলা গড়িয়ে গেছে। আর ইচ্ছা ছিল এই পাশে একটা রাইড ছিল সেখানে চড়ার, কিন্তু ওই যে এখন এখানে চড়তে গেলে মোটামুটি 50 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। তাই 50 মিনিট আর সময় নষ্ট না করে আমরা ছুটে চলেছি সামনের দিকে আরও অন্য কোনো আকর্ষণকে উপভোগ করার জন্য। তো যাই হোক, আজকে এই খানিকক্ষণের গল্পে কিন্তু ডিজনি ওয়ার্ল্ডের গল্পটা আমার সম্পূর্ণ হলো না। আর জানেন, অনেকক্ষণ ঘুরতে ঘুরতে না বড় তেষ্টা পেয়ে গেছে, তাই এখন এক কাপ কফি আর ক্রিসমাসের একটু কেক কিন্তু খেতেই হবে। তাহলে আপনারাও এই পর্যন্ত দেখে একটুখানি অপেক্ষা করুন, আমি খুব তাড়াতাড়ি আসছি এই Disneyland এর সেকেন্ড ভিডিও নিয়ে, আর সেখানেও কিন্তু থাকবে আরও অনেক চমক। সবাই খুব ভালো থাকবেন, টাটা।